চল্লিশ বিসিএসে যখন আসছিল, তো ওখানে একটা ডায়লগ আসছিল, আমার টপিকটা আসলে মনে নাই কিসের উপর আসছিল। তো আমি যে কাজটা করেছিলাম সেখানে আমি ব্যাকরণগত শুদ্ধ কিছু শব্দ ব্যবহার করেছি ঠিকই এবং ভাষা প্রয়োগও ব্যবহার করেছি, তবে বাস্তবসম্মত ভাষা সেখানে দিয়েছিলাম। অর্থাৎ আমরা প্রতিদিন যেভাবে সংলাপ করে থাকি একে অপরের সাথে, কোনো বন্ধুর সাথে বা কারোর সাথে দেখা হলে যে ধরনের কথাবার্তা বলি, আমি সেগুলোই ব্যবহার করেছিলাম এবং প্রশ্নর পর প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তরের পর উত্তর দিয়েই মূলত সংলাপটা শেষ করেছিলাম এবং আমার বাংলাতে বেশ ভালো মার্কই এসেছিল। আমি বিশ্বাস করি ওই জায়গাটাও আমার অনেক ভালো হয়েছিল বলেই হয়তো আমার মার্কটা ভালো এসেছিল। এটা গেল। তার মানে বুঝতে পেরেছেন, আপনার প্রশ্ন বেশি করবেন এবং উত্তরটা তার সাথে দিবেন, তাতে হবে কি সংলাপটা বড় হবে এবং চেষ্টা করবেন বাস্তববাদী কথাবার্তা বলার, কোনো গতানুগতিক বইয়ের ভাষায় সংলাপটা লিখবেন না। ওকে, এবার আসেন আপনারা যদি গ্রন্থ সমালোচনায় যান, দেখেন গ্রন্থ সমালোচনা বিষয়টা একটু টাফ, কারণ যদি কোনো গ্রন্থ আপনার পড়া না থাকে, সেই বিষয়ে যদি সেই সেই গ্রন্থটা যদি পরীক্ষাতে আসে, তখন কিন্তু তার আলোচনায় তো আপনি জানেন না, সমালোচনা কেমন করবেন, বুঝতে পেরেছেন? এই জায়গাগুলোতে আপনাদেরকে কিভাবে আপনারা একটু হলেও মানে নিজেদেরকে শান্ত রেখে করতে পারবেন তার একটা ধারণা আমি আপনাদের দিচ্ছি। আমাদের সময় এসেছিল হচ্ছে ঐতরেয় আরণ্যক যে বইটা আছে সেই বইয়ের সমালোচনা করতে। দেখুন, আমি এই বইটা কখনোই পড়ি নাই, এমনকি আমি যখন শিকড় থেকে পড়েছিলাম গ্রন্থ সমালোচনায় বা অন্যান্য বই থেকে, সেখানে এই বিষয়ে এই বইটার উপরে কোনো ধরনের কোনো সমালোচনার টপিক ছিল না, তাই আমি এটা পড়াও হয় নাই। এখন পরীক্ষা তো এসেছিল, কি করব? তো আমি জানতাম যে সাধারণত পরীক্ষাগুলোতে কোন ধরনের গ্রন্থের সমালোচনা লিখতে আসে। দেখেন, এক হচ্ছে মানুষের আবেগ, মানুষের অনুভূতি, মানুষের প্রতিদিনের যে দৈনন্দিন জীবনযাপন এবং রাজনৈতিক যে ভাবাবেগ, এই যে চারটা বিষয়, এই চারটা বিষয়ের উপরে যতগুলো গ্রন্থ আছে বেসিক্যালি বিসিএস পরীক্ষাতে এই ধরনের গ্রন্থই দেওয়া হয় এবং এই ধরনের গ্রন্থ থেকেই সমালোচনা আসে। বুঝতে পেরেছেন? আপনাকে সমালোচনা করতে হয় এই ধরনের গ্রন্থের উপরে। এখন মজার বিষয় হচ্ছে ওই যে ঐতরেয় আরণ্যক যে বইটা ছিল, এই বইটা যদি ভুল না বলি ব্যাকরণের উপরে ছিল মনে হয়, আমার খেয়াল নাই। তো যেটাই হোক, আমার তখন কিছুটা আন্দাজ ছিল যে এইটা এই এই টপিকের উপরে, আমি তারই উপর ভিত্তি করে এই সমালোচনাটা লিখেছিলাম। আমার বিশ্বাস সেখানে আমি মানে কিছু না পাওয়ার থেকে অন্তত কিছু পেয়েছিলাম, বুঝতে পেরেছেন? এবং আপনি যখন সমালোচনা করবেন সেই গ্রন্থের কোডগুলো উল্লেখ করবেন যে এই এই কোডগুলো এটা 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 বাস্তবসম্মত না, ধরেন বা এই এই কোডগুলো আমাদের এই এই জায়গাতে হেল্প করেছে বা এই জায়গাতে তার সমস্যা আছে, ক্রিটিসিজমটা এইভাবে হবে, এই কোডগুলো উল্লেখ করবেন যদি আপনার বেঁধে যায়। আর যদি না বেঁধে থাকে তাহলে জাস্ট গতানুগতিক লিখে যাবেন নিজের মতো করে। কিন্তু যখন কোড উল্লেখ করবেন তা অবশ্যই একেবারে সরাসরি যে লাইনটা যেমন দেওয়া ছিল বইতে সেভাবেই উল্লেখ করবেন, নিজের মতো করে কোনো কিছু লিখবেন না।